সময় ভালো হলে সবাই আপন, আর সময় খারাপ হলে সবাই পর। যতক্ষণ আপনি সবাইকে সাহায্য করতে পারবেন এবং দিতে পারবেন ততক্ষণ পর্যন্তই আপনি সবার চোখে ভালো। আর যখন আপনি কোনো খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন এবং কাউকে আর আগের মতো সাহায্য সহযোগিতা করতে পারবেন না, তখন আপনি সবার কাছে খারাপ হয়ে যাবেন। কেউ তখন আপনার পাশে থাকবে না, সবাই আস্তে আস্তে আপনাকে দূরে সরে দিবে। তখন আপনি বুঝতে পারবেন যাদের জন্য এত কিছু করেছেন তারা আসলে কোনো মানুষ, তারা আসলে কেমন মানুষ, তারা আপনাকে কেমন ভালোবাসে। এটা যখন কেউ বুঝতে পারে তার আপনজনরা শুধু টাকার জন্য তাকে ভালোবেসেছে, তখন সেই মানুষটার মনের ভিতর ঝড় বয়ে যায়। যাদের সে আপন ভেবে সব কিছু উজাড় করে দিয়েছে, আজ তারা তার বিপদের দিনে কঠিন পরিস্থিতির সময় সবাই তার কাছ থেকে দূরে সরে গেছে। এটা একজন মানুষের পক্ষে মেনে নেওয়া খুবই কষ্টের। যে কোনো মানুষ বিপদে পড়লে সবচেয়ে বেশি কাছের মানুষকেই পাশে চায়, কিন্তু এই স্বার্থপর মানুষগুলো আস্তে আস্তে দূরে সরে যায় বা আস্তে করে তার পাশ থেকে দূরে সরে যায়। সারা জীবন অন্যের জন্য করে গেলেন, বিনিময়ে শুধু লাঞ্ছনা আর ধোকার ছাড়া কিছুই পেলেন না। জীবনে ভালো সময় এবং খারাপ সময় দুটাই আসবে, তাই বলে খারাপ সময়ে যারা আপন মানুষের পাশে না থেকে দূরে সরে যায় তারা কোনোদিনও আপন মানুষদের ভালোবাসেনি। দেখবেন আপনি যখন কোনো বিপদে পড়বেন, একজন অচেনা মানুষ আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনার আপনজন আপনাকে সাহায্য করবে না। কথায় আছে না, আপনের থেকে পর ভালো। একজন মহিলা বিয়ের পরে তার স্বামীকে সবথেকে কাছের মানুষ এবং আপন মানুষ ভাবে এবং পৃথিবীর মধ্যে সবথেকে বেশি তার স্বামীকেই ভালোবাসে। একজন নারী তার পুরো জীবনটাই শেষ করে দেয় তার স্বামী আর সংসারের জন্য, কিন্তু দিন শেষে সেই নারীকেই অবহেলার শিকার হতে হয় তার স্বামী এবং পরিবারের লোকদের কাছে। একজন নারী যত কিছু করুক না কেন তার সংসারের জন্য কোনোদিনও সে তার স্বামীর কাছে ভালো স্ত্রী হতে পারে না। দিন শেষে তাকে শুনতে হয়, তুমি কি করেছো, তোমার থেকে অন্যদের বউ বেশি ভালো, অন্যের বউ বেশি কাজ করে, অন্যের বউ বেশি সুন্দর। এসব শুনতে শুনতে একজন স্ত্রী মানসিক অবস্থা খারাপ হয়ে যায়।
সে স্বামীর জন্য, যে সংসারের জন্য এত কিছু করার পরেও কোনো নাম নেই, সেই সংসারে কি করে একজন নারী টিকে থাকে? শুধুমাত্র যার সাথে এমনটা ঘটে বা হয় সেই বুঝতে পারে। তাই প্রতিটা নারীকে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, নিজের জন্য কোনো কিছু করতে হবে, যাতে করে আর কারো কারো মুখের খারাপ কথা, যন্ত্রণাদায়ক কথা না শুনতে হয়। কিভাবে নিজেকে স্বাবলম্বী করে তুলতে করে তুলতে পারবেন এবং অন্যের উপর আর নির্ভর করে থাকতে হবে না, শুধুমাত্র সেটা চেষ্টা আপনাকে করতে হবে। আপনাকে সেই পথ খুঁজে বের করতে হবে এবং কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে একটা প্যান্ট পাজামা সেলাই করে ফেললাম। আসলে প্যান্ট পাজামা সেলাই করা এবং কাটিং করা খুবই সহজ একটি কাজ। খুব অল্প সময়ে কিন্তু একটা পাজামা সেলাই করা যায় এবং কাটিং করে সেলাই করা যায়। যারা নতুন আছেন তারা একবার ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারাও নিজেরাও এরকম সুন্দর প্যান্ট কাটিং পাজামা সেলাই করতে পারবেন। আর যদি কেউ কাটিং দেখতে চান, আমি খুব সহজভাবে আপনাদেরকে কাটিংটা দেখিয়ে দিব। তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে প্যান্ট কাটিং পাজামা কাটিং দেখতে চান, আমি আপনাদেরকে অবশ্যই সহজভাবে বুঝিয়ে দিব। আল্লাহ হাফেজ।